Helmet না পরার কারণে বাইক চালক শিক্ষককে ফাইন করেছিল এক সিভিক ভলেন্টিয়ার। বাস স্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে একা পেয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করে পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করা হলো। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। তার অপরাধ একটাই, কেন তিনি বাইক চালক শিক্ষককে ফাইন করেছেন? কি পরিস্থিতি একবার ভাবুন। এখানে সিভিক ভলেন্টিয়ার তিনি তার কাজটাই করেছিলেন, কিন্তু সকলের সামনে ফাইন করাটা মনে হয় বড্ড সম্মানে লেগে গিয়েছে শিক্ষক মশাইয়ের। ঘটনাটা ঘটেছে বীরভূমের সিউড়িতে।
মা বোন তুলে ওই এক ভদ্রলোক মাস্টার
এ দাদা তো লোক ওরকম করো না। লাগা লোক লাগা লোক লাগা। কি হয়েছিল?
এসে যাচ্ছে তাই গালাগাল করছিল, মা বোন তুলে ওই এক ভদ্রলোক
জেলায় জেলায় রাস্তাঘাটে সিভিক ভলেন্টিয়ারদের মানবিক মুখ ধরা পড়ে। সাধারণ মানুষের সুবিধার জন্য তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। তবে এবার এক কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধরের ছবি ধরা পড়ল সিউড়িতে। অভিযোগ, গত দুদিন আগে Helmet না পরার কারণে হেমন্ত মণ্ডল নামে এক স্কুল শিক্ষককে ফাইন করেছিলেন ট্রাফিকে কর্তব্যরত একজন সিভিক ভলেন্টিয়ার। জানা গিয়েছে, অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডল করিথা বিদ্যানিকেতন স্কুলের শিক্ষক। শুক্রবার সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কৃষ্ণগোপাল মণ্ডল নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন ওই শিক্ষক। পরবর্তী ক্ষেত্রে তাকে ধরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গলায় আঁচড়ানোর দাগও দেখা গিয়েছে সিভিক ভলেন্টিয়ারের। এ বিষয়ে আহত সিভিক ভলেন্টিয়ার কৃষ্ণগোপাল মণ্ডল কি বলছেন শোনাবো।
একজন এসে, আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছে। আমার ভদ্রভাবে কথা বলুন, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। পরে আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেখে দিয়েছে, আমার এখানে লেখে দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছে।
কটা নাগাদ হয়েছিল?
মোটামুটি 1-1.5 ঘন্টা আগে।
একদম গালাগালি কি করেছিল?
যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল, যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে আর বুকে লেগেছে।
আর মারধর
হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে। আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যানিকেতনে।
কোথাকার মাস্টার? কোথাকার?
এরপরে ওই শিক্ষকের বিরুদ্ধে থানায় গিয়ে অভিযোগ করেন ওই সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি থানার পুলিশ কর্তব্যরত ভলেন্টিয়ারের গায়ে হাত তোলার অভিযোগে ওই শিক্ষককে গ্রেপ্তার করেছে। পাশাপাশি আহত সিভিক ভলেন্টিয়ারের মেডিকেল পরীক্ষা করানো হয়েছে। শুনবো এ নিয়ে আমাদের কালিগ শান্তনু হাজরার রিপোর্ট।
বাইক চালানোর সময় পরনে ছিল না Helmet. পেশায় স্কুল শিক্ষক, কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার পুলিশ কেটেছিল ফাইন। ঠিক তারই প্রতিশোধ নিতে তার পরের দিন সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে সেই সিভিক ভলেন্টিয়ার পুলিশকে কর্তব্য অবস্থায় যখন ডিউটি করছিল, ঠিক ওই সময় ওই স্কুল শিক্ষক রীতিমতোই চড়াও হয়। চড়াও হয়ে চড়থাপ্পড় মারতে শুরু করে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার পুলিশকে। রীতিমতোই এই ঘটনায় বেশ শোরগোল শুরু হয়ে যায় সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায়। পরবর্তীতে ঘটনাস্থলে পুলিশ, সিউড়ি থানার পুলিশ আসে। পুলিশ আসার পর ওই অভিযুক্ত স্কুল শিক্ষককে আটক করে এবং তাকে কিন্তু কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার পুলিশের ওপর হাতাফাই করার জন্য, অশ্লীল ভাষায় মন্তব্য করার জন্য তাকে কিন্তু গ্রেপ্তারও করেছে, এমনটাই জানিয়েছে সিউড়ি থানার পুলিশ। তবে কেন এমন ঘটনা ঘটল তা নিয়ে কিন্তু সকলেই ধন্দে। কিন্তু জানা যাচ্ছে যে সূত্র মারফত সেখানে এই কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার পুলিশ কয়েকদিন আগে স্কুল শিক্ষকের মাথায় ছিল না Helmet, আর সে কারণেই ফাইন কেটেছিল ট্রাফিক এর যখন চলাচল করছিল সেই সময়। স্কুল শিক্ষক সেই মুহূর্তে কিন্তু যে ফাইন, সেই ফাইন কিন্তু দিয়ে দিয়েছিল। কিন্তু দেখা গেল তার পরের দিন সিউড়ি বাসস্ট্যান্ড লাগোয়াতে যখন কর্তব্য অবস্থায় এই সিভিক ভলেন্টিয়ার পুলিশ ডিউটি সারছিলেন, সেই সময় হঠাৎই এসে তার উপর চড়াও হয়। চড়াও হয়ে তাকে কিন্তু চড় থাপ্পড়, গালিগালাজ ইত্যাদি করতে থাকেন। করার পর কিন্তু আহত হয় সিভিক ভলেন্টিয়ার পুলিশ। আশেপাশের লোকজন ছুটে আসে, স্থানীয় বাসিন্দারা। এই ঘটনাটিকে একেবারে উত্তপ্ত হয়ে যায় সিউড়ি বাসস্ট্যান্ড লাগোয়া এলাকা। ঠিক নিয়ন্ত্রণে আনে পুলিশ, কিন্তু তারপরে দেখা যায় যে এই ঘটনায় স্কুল শিক্ষককে গ্রেপ্তার করে সিউড়ি থানার পুলিশ। তবে কেন বারবার সিভিক পুলিশ, ভলেন্টিয়ার পুলিশ আহত হচ্ছে বিভিন্নভাবে, এই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন, যেখানে বারবার খোঁচা দিচ্ছে বাম কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি শাসক দলকে। যেহেতু সিভিক ভলেন্টিয়ারকে তৃণমূলের কৃতদাস বলে রেখেছে, তাই সাধারণ মানুষের, আম জনতার পুলিশের প্রতি, সিভিকের প্রতি কোনো আস্থা ভরসা নেই। তাই এই ধরনের ঘটনা, এই বিক্ষিপ্ত ঘটনা কিন্তু ঘটছে, আগামী দিনে আরও ঘটবে বলেই তাদের দাবি।
Helmet না পরার কারণে বাইক চালক শিক্ষককে ফাইন করেছিলেন একজন সিভিক ভলেন্টিয়ার। বাস স্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে একা পেয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করা এবং পরবর্তী ক্ষেত্রে বেধড়ক মারধর করা হলো। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। তার অপরাধ একটাই, কেন তিনি বাইক চালক শিক্ষককে ফাইন করেছেন? আর এই পরিস্থিতিতে ভাবতে পারছেন, একজন শিক্ষকের যদি এমন আচরণ হয় তাহলে সে তার ছাত্রছাত্রীদেরকে কি শেখাবেন, উঠেছে প্রশ্ন।
কি বলছেন ওই আহত সিভিক ভলেন্টিয়ার, শুনবো।
এসে আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছে। আমার ভদ্রভাবে কথা বলুন, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। পরে আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেখে দিয়েছে, আমার এখানে লেখে দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছে।
কটা নাগাদ হয়েছিল?
মোটামুটি 1-1.5 ঘন্টা আগে।
একদম গালাগালি কি করেছিল?
যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল, যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে, বুকে লেগেছে।
আর মারধর করেছে?
হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে। আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যানিকেতনে।
কোথাকার মাস্টার? কোথাকার?
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।